अपने ही रंग में मुझको रंग दे, धीमे धीमे रंग में।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ক্লাউড লাইটটা তৈরি করে দেখাবো। আর এই লাইটটা কিন্তু আমি ড্রিম লাইট বলে থাকি, কারণ এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। আর এই লাইটটা যে এত বেশি সুন্দর সেটা তো আপনার ভিডিও দেখে বুঝতেই পারছেন, বাট বাস্তবে এটা অসাধারণ। আর এটা তৈরি করা এত বেশি ইজি, আমি তৈরি করার আগে জাস্ট বুঝতেই পারিনি। আশা করি ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা তৈরি করা ঠিক কতটা সহজ। সো চলেন দেরি না করে ভিডিও শুরু করি। এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা কার্ডবোর্ডকে রাউন্ড করে কেটে তার চারপাশ থেকে গ্লুগানের সাহায্যে আরেকটা কার্ডবোর্ডকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব সুন্দর করে লাগাতে হবে যাতে সিমেন্ট দেওয়ার পরে এটা বাইরে পড়ে না যায়। এর জন্য যত সম্ভব চেষ্টা করবেন সব জায়গায় গ্লুগানের সাহায্যে খুব ভালো করে লাগিয়ে দেওয়ার জন্য। ইদানিং বেশ শীত পড়ে গিয়েছে, আর যেহেতু আমি গ্রামেই থাকি তো আমাদের এদিকে অনেক বেশি ঠান্ডা পড়েছে এবং আমার নিজেরও একটু ঠান্ডা লেগেছে, তাই আমার গলার ভয়েসটা একটু অন্যরকম মনে হচ্ছে। দয়া করে কষ্ট করে আমার কথাগুলোকে বুঝে নেবেন। এবার আমি একটা পাইপ নিয়ে নিয়েছি, আর এই পাইপের পাশ থেকে আমি গ্লুগানের সাহায্যে খুব সুন্দর করে এটাকে কার্ডবোর্ডের উপর লাগিয়ে দিয়েছি, যাতে করে সিমেন্ট দেওয়ার পর এটা সরে না যায়। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে আমি হোয়াইট সিমেন্ট পানির সাহায্যে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিব। আর এই পেস্টটা আমি এমনভাবে তৈরি করব যাতে অনেক বেশি পাতলা না হয়, একটু ঘন টাইপের হয়, যাতে করে খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়। আর সিমেন্টের কাজ কিন্তু অবশ্যই আপনি চেষ্টা করবেন আট থেকে বারো ঘন্টার ভিতরে করার জন্য, তাহলে কিন্তু সিমেন্টটা অনেক বেশি শুকিয়ে যাবে না, বা শুকিয়ে যাবে বাট হার্ড হবে না, তো যাতে আপনার কাজ করতে বেশি সুবিধা হবে। যদি আপনি লেট করে কাজ করেন তাহলে কিন্তু এটা অনেক বেশি শক্ত হয়ে যাবে এবং আপনার পরবর্তী কাজগুলো করতে একটু কষ্টকর হবে। আমি কার্ডবোর্ডের উপরে হোয়াইট সিমেন্টের পাতলা একটা আবরণ দিয়ে এর উপরে কিছু মেটালিক ওয়্যার দিয়ে দিয়েছিলাম, আমরা যেটাকে গুঁড়ো বলে থাকি। এই গুঁড়োগুলোকে দেওয়ার জন্য কিন্তু আপনার এই স্ট্যান্ডটা অনেক বেশি শক্ত হবে, যেটা পড়লে খুব তাড়াতাড়ি ভেঙে যাবে না। আর চেষ্টা করবেন এই ওয়্যারগুলো দেওয়ার জন্য, না থাকলে সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা হবে না, বাট যেহেতু আমার কাছে ছিল তাই আমি এটাকে দিয়ে দিয়েছি যাতে আমার এই স্ট্যান্ডটা বেশি শক্ত হয়। এবার এটাকে রেখে দেবো শক্ত হওয়ার জন্য। এই তো এটা শুকিয়ে গিয়েছে এবং এটা অনেক বেশি হার্ড হয়ে গিয়েছে, কারণ এটাকে আমি রেখে বেশ দুই তিন দিন পরে আমি এই কাজটা করতেছি। আমি ভিতরে একটু ব্যস্ত ছিলাম তাই এই কাজটা করা হয়নি, যদি আমার আগে করা উচিত ছিল, বাট আপনার চেষ্টা করবেন আগে করার জন্য। এই তো আমার এই সিমেন্টটা বেশি শক্ত হয়ে গিয়েছে, এটাকে আমি এখন ভালো করে একটা স্যান্ড পেপারের সাহায্যে ঘষে নিব। আর এই কাজটা যদি পানিতে ভিজিয়ে করা হয় তাহলে কিন্তু আপনার কষ্টটা অনেক বেশি কম হবে, কারণ সিমেন্টটা পানিতে ভিজিয়ে ঘষলে সেটা খুব তাড়াতাড়ি ফিনিশ হয়ে যায়।
এই তো আমার সিমেন্টটা বেশ মোটামুটি এখন ঘষে নিয়েছি, এর থেকে বেশি ঘষা সম্ভব না কারণ এটা অনেক বেশি হার্ড হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে একটু হোয়াইট কালার করে দিচ্ছি যাতে করে এটা দেখতে বেশি সুন্দর লাগে। আমি এই স্ট্যান্ডের সাথে সাথে আমি কিন্তু এই পাইপটাতেও হোয়াইট কালার করে দিয়েছি যাতে দুটো কালারই ব্যালেন্স হয় এবং দেখতে সুন্দর লাগে। হোয়াইট কালার করার পরে এটাকে আমি রেখে প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম যাতে কালারটা খুব ভালো করে শুকিয়ে যায় এবং কালারটা শুকিয়ে যাওয়ার পরে আমি পরবর্তী কাজগুলো করব। আর এই উপরে যে ক্লাউডটা তৈরি করার জন্য আমি এখানে একটা পট নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা মশারির পট। এখন বাজারে অনেক ধরনের মশারি কিনতে পাওয়া যায়, ম্যাজিক মশারি যেটাকে বলে থাকি। আর এই ম্যাজিক মশারিগুলো কিন্তু বর্তমানে এরকম টাইপের পটের মধ্যে থাকে। আপনাদেরকে বলে দিলাম যাতে করে আপনাদেরও কাজটা বুঝতে একটু সুবিধা হয়। আর এই পটটাই কিন্তু আমি একটা নাইফের নাইফ গরম করে এটাকে ছিদ্র করে নিয়ে নিয়েছি এবং এটাকে এখন গ্লুগানের সাহায্যে এই পাইপের উপরে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে এটা বেশি শক্ত হয়ে থাকে, পড়ে না যায়। বর্তমানে বাজারে এই টাইপের কালার লাইট কিন্তু অনেক বেশি পাওয়া যাচ্ছে। এই লাইটটাই কিন্তু বেশ অনেকগুলো কালার হয়, আর যার জন্য কিন্তু আমার এই লাইটটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে। এবার এই লাইটটাকে সম্পূর্ণটা ছাড়িয়ে নিয়ে আমি এই পটের ভিতরে দিয়ে দিচ্ছি এবং যেহেতু এই পটটা একটা মুখ ছিল, এই মুখের থেকে হাত ঢুকিয়ে আমি সব জায়গায় সমানভাবে এই লাইটটা ছড়িয়ে দিয়েছি। আর এর জন্য কিন্তু সব জায়গায় খুব সুন্দর করে আলো ছড়িয়ে যাবে। আর এই লাইটটা কিন্তু জ্বালানোর জন্য একটা চার্জারের প্রয়োজন হয়, আর এই চার্জারের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে এটাকে জ্বালানো যাচ্ছে। এবার পটের উপরে মেঘ তৈরি করার জন্য আমি এখানে তুলা ব্যবহার করব। আর এই তুলাগুলো কিন্তু বাজারে যে লেপ কেথা দোকানগুলো আছে সেই দোকানে গিয়ে কুশনের তুলা বললে পেয়ে যাবেন। আমি সেই দোকানে গিয়ে কুশনের তুলা বলে মাত্র পঞ্চাশ টাকার তুলা কিনে এনেছিলাম এবং এই তুলা কিন্তু আমার অনেকটাই বেঁচে গিয়েছে। আর এই তুলার থেকে কিন্তু আমি গোল করে করে বেশ কয়েকটা বল তৈরি করে নিয়েছি এবং সে বলগুলোকে আমি এখন গ্লুগানের সাহায্যে এই পটের উপরে খুব সহজে লাগিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন বেশ কয়েকটা বল তৈরি করে নেওয়ার জন্য, তাহলে যে ফাঁকা জায়গাগুলো থাকবে এগুলোতে আলো ফোকাস করবে এবং এটাকে দেখতে পুরোটাই মেঘের মতো মনে হবে। আমি তুলোর সাহায্যে পুরো পটটাই কিন্তু কভার করে নিচ্ছি যাতে কোথাও কোনো ফাঁকা না থাকে। আর এইভাবে কিন্তু গ্লুগানের সাহায্যে পুরো পটটাই কিন্তু তুলা দিয়ে কভার করে নিতে হবে। আর এর সাথে সাথে রেডি হয়ে যাবে আমাদের ড্রিম লাইট, মানে ক্লাউড লাইট। এই তো লাইটটা জ্বালিয়ে দিলে দেখেন কতটা সুন্দর লাগছে।